মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজে জেলা প্রশাসনের পক্ষ থেকে সাফাই অভিযান। সাফাই অভিযান করতে গিয়ে মেজাজ হারালেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক। বদ্ধ ড্রেনের অবস্থা দেখে মেজাজ হারালেন সাফাই কর্মীকে। ধমক দিলেন তিনি। এরপরই নিজের হাতে ড্রেন পরিষ্কার করলেন। স্বচ্ছ ভারত অভিযানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের পরিবেশ পরিচ্ছন্ন রাখতে সাফাই অভিযান। এই অভিযানে উপস্থিত ছিলেন এডিএমডি চিরন্তন প্রামাণিক, এসডিও শুভঙ্কর রায়, মেডিকেল কলেজের এমএস ভিপি অনাদি রায় চৌধুরী, এছাড়াও মেডিকেল কলেজের কর্তব্যরত নার্স ও কর্মীরা।
গত সপ্তাহে মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার গ্রাউন্ডে এই একই কাজ কাজে নেমেছিলাম। আজকে আমাদের এখানে বিভিন্ন এনজিও রয়েছেন, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, বিভিন্ন এখানে স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, মিউনিসিপ্যালিটির যারা স্ক্যাভেঞ্জিং স্টাফ তারা রয়েছেন, হসপিটালের যারা ক্লিনলিনেস দেখেন তারা রয়েছেন এবং সার্বিকভাবে প্রশাসনের আমরা সবাই রয়েছি। আমাদের মূল লক্ষ্যই হলো যেখানে রুগীরা পরিষেবা নিতে আসেন সেই জায়গাটাকে আমাদেরকে পরিষ্কার রাখতেই হবে। আপনারা একটু আগেই দেখলেন যে এখানে ডেঙ্গির একটা জায়গা আমরা দেখলাম বোতলে জল রয়েছে, এই জমা জলই হচ্ছে ডেঙ্গির উৎসস্থল। আমরা আজকে সমস্ত এখানে সাফাই অভিযান করব এবং কোনো জায়গায় কোনো অপরিষ্কার রাখবো না। এটা শুধু আজকে না, এটা পিরিয়ডিক্যালি মাঝে মাঝে হবে, কারণ এর মধ্যে মানুষের সচেতনতাও একটা বড় বিষয়। তো এই যে অ্যাক্টিভিটি, এটাতে আমরা সার্বিকভাবে আমাদের জেলা প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন সবাই রয়েছেন এবং আপনারা ফাইনালি সাংবাদিক বন্ধুরা সবসময় পাশে থাকেন। আমরা চাইছি আপনারাও এই বিষয়গুলোকে আরো বেশি করে প্রচার করুন মানুষের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গায় আজকে আমরা কাজ করব, যাতে করে আমরা একটা সুস্থ নির্মল জায়গা গড়ে তুলতে পারি।
দোকানগুলো থেকে সব জিনিসপত্র বাইরে অ্যালার্ট করবেন?
হ্যাঁ, অ্যালার্ট করলাম, আর একটা শেষ সুযোগ দিলাম। আমি আমি একটু প্রথমে ওদেরকে বললাম, তারপরে আরো একটা শেষ সুযোগ দিলাম। আপনারা দেখলেন যে ঠিক আছে, তোমরা যদি সরিয়ে নিতে পারো পারো, কিন্তু এটা তো দেখছেন যে এরকম কাজ কিন্তু অনেক দিন ধরে হচ্ছে, এটা তাদের নৈতিকতার বিষয়। আমি এরপরে ফাঁসাই লাইসেন্স আছে কিনা চেক করব, না হলে কিন্তু তার উপরে সেখানে জরিমানা ধার্য করব। যা কাজ করতে হবে নিয়ম মেনে কাজ করতে হবে। সরকারের প্রতিটি জিনিসের জন্য নিয়ম আছে, নিয়ম মেনে কাজ করতে হবে, আমাদের কোনো অসুবিধা নেই।
অভিযান কি চলবে এখন?
আজকে তো সারাদিন চলবে, আবার পিরিয়ডিক্যালি হয়তো আরো দু সপ্তাহ পর একবার এরকম ভাবে চালাবো আমরা।
তো এখানে ছাড়া স্যার আর কোথাও হচ্ছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন?
আজকের দিনে আমরা এটাকেই টার্গেট করেছি, এরপর বিভিন্ন হাসপাতালে হবে, তারা সেখানকার সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তারা করবেন। ঠিক আছে, thank you.
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।